বন্ধুরা, এই যে আমরা রাজাপুর কালীবাড়ি যাবো, এই যে পাগলটা দেখছেন কিভাবে রয়েছে, এই পাগল আমাদের এখন মানে কালীবাড়ি নিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা আসলে গাড়ির অপেক্ষায় আছি। এই যে আমার ছোট্ট মামুনিও আছে আমাদের সাথে। তো এই যে আমরা বন্ধুরা গাড়ি পেয়ে গেছি, এই যে আমার স্তুতি মা উঠতেছে। তো পাগল তো আগেই রেডি রেডি ওঠার জন্য। এই যে আপনাদের বৌদিও উঠলো। বন্ধুরা, এই যে আমরা গাড়িতে উঠে মানে কি বলবো, রকেটের গতিতে করে জয় মা কালীর বাড়ি চলে যাচ্ছি। বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, এই যে মা কালীর বাড়ি, সেই বন জঙ্গলের ভিতর দিয়ে মা কালী অবস্থান করেন। আমরা দেখতে যাচ্ছি, মালিশ দিতে যাচ্ছি আমার এরিয়াটাকে কিভাবে ভালো করা যায়। তো গাইস, সাথে দাদা বিনের।
বলে তো করি বসাতে গেলে দিয়ে আমি কি করবো, আমি কি করবো, আমার মা মা তারপরে মা গঙ্গা তোর গাছ রাখছি, তুই কি করিস
একবার নিয়ে এসো তাড়াতাড়ি, হাতে একটু যেন জল থাকে, আমার মাথায় ডলে দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, দ্রুত স্তুতি, এই তো স্তুতি, হ্যাঁ স্তুতি, ওই পাগলের সাথে থাক। হ্যাঁ, এই তো আমার পার্বতী আসতেছে মহাদেবের কাছে। দেখেন আস্তে আস্তে করে তার স্বামী ভক্তির জন্য এই কলিকালে দেবতা ঘুমন্ত। এই যে পাগল আসতেছে দুটে, এখানে কি আগমন একটু বলুন।
একটু ভেজাই দিলাম, ওইটা আপনি খাওয়াই দেন।
ওরে জয় হরি। এই,
না পাগল, গান সান দিয়ে মুছে কেন?
বন্ধুরা, এই যে আমরা এখন মায়ের বাড়ি থেকে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। একটু হাই ফাই দিয়ে দাও তোমার। বন্ধুরা, এই যে মায়ের বাড়ি থেকে এসে পৌঁছালাম। এই যে স্তুতি মা, বলো জল, বলো কালী জয় কি।
হাই হ্যালো দিয়ে দাও।
তো বন্ধুরা, এই যে চলে আসলাম বাড়িতে। সকলেই ভালো থাকবেন, মা যেন সকলকেই সুস্থতা দান করে।